সাকিব মানেই যেন বিতর্ক, সাকিব মানেই যেন আলোচনা সমালোচনা। রাজনৈতিক পরিচয়ের কারণে আরও একবার আলোচনায় এলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় sakib al hasan. bcb তে নাজমুলের জায়গায় এবার নতুন সভাপতি ফারুক আহমেদ। তাই স্বাভাবিকভাবেই ভক্তদের মনে প্রশ্ন, এবার কি হবে সাকিবের ভাগ্যে? সাকিবের ভাগ্যে কি আছে সেটি নিশ্চিত হওয়া না গেলেও কিছুটা ধারণা পাওয়া যায় সভাপতি ফারুক আহমেদের কথায়। কিন্তু কি বলেছেন ফারুক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। গত নির্বাচনে আওয়ামী লীগ থেকে মাগুরা ১ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বলতে গেলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন দেশে প্রকাশ্যে নেই। সাকিব এ সময়টায় ব্যস্ত ছিলেন দেশের বাইরে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। সেখান থেকে সরাসরি পাকিস্তানের দলের সঙ্গে যোগ দিয়েছেন। খেলছেন পাকিস্তানের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টও। কিন্তু এভাবে দেশের বাইরে থেকে কতদিন খেলবেন সাকিব? আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে bcb র নতুন সভাপতি ফারুক আহমেদকে প্রশ্ন করা হয়। তিনি এ ব্যাপারে বলেন, সাকিব বাইরে থেকে খেলতে পারবে কিনা এটা আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখব। বিষয়টি নিয়ে বোর্ডে আলাপ করবেন বলে জানিয়েছেন ফারুক আহমেদ। তিনি বলেন, বোর্ডের কিছু পলিসি আছে, এটা আমি আমার পরিচালকদের সঙ্গে আলাপ করব। পলিসি কি হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। ফারুক আহমেদ আরও বলেন, বোর্ডে আলোচনা করব সাকিব এখন কি অবস্থায় আছে, এ অবস্থায় সে কি খেলা চালিয়ে যেতে পারবে কিনা। অবশ্যই এটা নির্ভর করবে যে দুটি টেস্ট ম্যাচ আছে তারপর, তখন এটা একটা বোর্ডের পলিসি ম্যাটার হবে। উল্লেখ্য, কিছুদিন আগে পাকিস্তান সিরিজের দল ঘোষণার সময় গাজী আশরাফ হোসেন জানিয়েছিলেন, আপাতত সাকিবের রাজনৈতিক পরিচয় দলে তার অন্তর্ভুক্তির ক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে না। সাকিব মেধার ভিত্তিতেই দলে থাকছেন। এ ব্যাপারে নতুন সভাপতি ফারুক বলেন, প্রধান নির্বাচক যেটা বলেছেন সেটা খুব ভালো লেগেছে। তাকে যদি বোর্ড থেকে বলে দেওয়া হতো ওকে নেওয়া হবে না, তাহলে এটা পলিসি ম্যাটার হতো। নতুন দায়িত্ব পাওয়া সভাপতি ক্রিকেটারদের কঠোর নিয়মের আওতায় আনার কথা বলেছেন। এ ব্যাপারে আজ তিনি ক্রিকেট বোর্ডে আনুষ্ঠানিকভাবে আলোচনাও করেছেন। তিনি বলেন, খেলোয়াড়দের ব্যাপারে কিছু নিয়ম যোগ করা হবে, তারা কি করতে পারবে কি করতে পারবে না, এটা আমি আজকেই এখানে ঢোকার আগেই ইনফরমালি আলাপ করেছি। বিশেষ করে সফর চলাকালে, সফরের আগে পরে ক্রিকেটাররা কি করতে পারবে নাকি পারবে না, এসব থাকবে। আপনার যদি লিখিত থাকে সফর চলাকালে আপনি কোনো বিজ্ঞাপন করতে পারবেন না, তাহলে এটার জন্য আপনার কাছে কেউ আসবে না। এটা যদি পরিষ্কার লেখা থাকে তাহলে সুবিধা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।